ফের উত্তরবঙ্গ সহ উত্তর সিকিমে জারি করা হলো কমলা সতর্কতা। সিকিম আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে উত্তরবঙ্গ সহ উত্তর সিকিমের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই আশঙ্কা করছেন। ইতিমধ্যে সিকিম প্রশাসনের পক্ষ থেকে একাধিক জেলাতে তাদের নিজস্ব কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুম থেকে সমগ্র পরিস্থিতির ওপর নজরদারি করা হবে। সিকিম আবহাওয়া দপ্তর মনে করছে এই ভারী বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গের বিভিন্ন নদী যেমন তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা সহ মহানন্দা নদী, সেই সমস্ত নদীগুলোতে জলস্তর বাড়ার ঘটনা ঘটতে পারে। কারণ ইতিমধ্যে গত 2 বছর ধরে দেখা যাচ্ছে সিকিমে বৃষ্টিপাত হলে পশ্চিমবঙ্গের বিভিন্ন নদী কিংবা নদী অববাহিকা সংলগ্ন এলাকাগুলি জলমগ্ন হওয়ার ঘটনা ঘটছে। এই পরিস্থিতির কথা চিন্তা করে পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে ইতিমধ্যে প্রশাসন তারাও কিন্তু আগাম ব্যবস্থা নিতে শুরু করেছে। এখন দেখার বিষয়, যদি একই রকমভাবে বৃষ্টিপাত হতে থাকে তাহলে প্রশাসনের পক্ষ থেকে কিভাবে তার মোকাবেলা করে।